এবার কি করবেন আপনি?
কি আর করবো সর্বাণী, এক্ষেত্রে তো আমার কিছুই করার নেই। পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে গেছে। সেদিন ওই কাগজের বয়ানটা ভালো করে না পড়েই দাদার কথায় অন্ধবিশ্বাস করে আমরা দুই ভাই সেখানে সই করে দিলাম। এখন আর কি করব?
আমি খালি ভাবছি ওই নিধিরাম কি সাংঘাতিক জালিয়াত, হ্যাঁ, নিজের ভাইকে ঠকিয়ে সম্পত্তি হাতিয়ে দিল। আমি তোমাকে বলছি রামপ্রসাদ, ভুল হয়ে গেছে, মস্ত বড় ভুল হয়ে গেছে।
না ভজদা, আমি তোমাকে একটা কথা বলি শোনো। ওই কাগজে যদি আমি স্বাক্ষর নাও করতাম তাহলেও ওই সম্পত্তির দাবি দাওয়া আমি করতে যেতাম না।
আর ঠাকুরপো ওজন ন্যায্য পাওয়া থেকে বঞ্চিত হলো।
ওখানেই আমার সমস্যা সর্বাণী, সেটাই আমাকে বড় বেশি ভাবাচ্ছে। সত্যি তো বিশ্বনাথের সম্পূর্ণ অধিকার ছিল ওই সম্পত্তির উপরে, দাদা এটা ঠিক করলো না। আমি জানি না যে ওরা আর কতদিন ওই বাড়িতে ভালোভাবে থাকতে পারবে। তবে আমি আসার আগে মা, বিশ্বনাথ এবং কল্যাণীকে বলে এসেছি আমাদের এখানে চলে আসার জন্য।
মা আসবেন?
মনে হয় না সর্বাণী, ওই বাড়িতে বাবার অত স্মৃতি সব ছেড়ে দিয়ে কি আর।
রামপ্রসাদ, তোমাকে আমি বলছি পরে মিলিয়ে নিও, কর্তামা ওই বাড়িতে আর সুস্থির থাকতে পারবেন না, এটা সম্ভব নয়।
মা, কল্যাণী, ঠাকুরপো ওরা কি বেশি দিন থাকতে পারবে এই বাড়িতে?
না, কখনো না, এটা হতে পারে না। রামপ্রসাদ, জানোই তো ওই লবঙ্গ বৌঠানের কি মুখ, এখন ও বাড়ির মালকিন, হ্যাঁ, সেই জন্য কথা তোর আরো বাড়বে। কর্তামা কিছুতেই শান্তির দুমুঠো ভাত খেতে পারবে না, কখনোই না।
বড় বৌমা, তুমিও তো আমাদের সঙ্গে বসে যেতে পারতে। সবার খাওয়া হয়ে গেছে তো নাকি?
আমার খাওয়া হয়ে গেছে মা।
বড় বৌমা, ছোট বৌমার তো এখনো অবধি খাওয়া হয়নি।
ওই তো আপনাদের খাওয়া হয়ে যাওয়ার পরে যা বাঁচবে তা ছোট ঠাকুরপো আর কল্যাণী খাবে।
মানে বিশ্বনাথ এখনো খায়নি কেন?
এখন থেকে এই বাড়িতে এই নিয়মই হবে।
মানে কি বলতে চাইছো বড় বৌমা, আমি তো বুঝতে পারছি না।
আজকে আপনারা একসাথে বসে খাচ্ছেন বটে, কালকে মা আপনি আমার সাথে খাবেন। হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর যা বাঁচবে তাই তিনজনে মিলে ভাগ করে খাবে।
এসব কি বলছো কি বড় বৌমা?
ঠিকই তো বলেছি মা, কাজের বেলায় আপনার বড় ছেলে খেটে মরবে আর খাওয়ার বেলায় এই আশ্রিতরা পাত পেরে বসে চব্যচস্য খাবে, সেটা এখন থেকে আর এই বাড়িতে হবে না।